আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম এমআর টেলিকমে টিএমএসএস মোবাইল মার্কেটে। আজকে দেখাবো ইউজ ফোনের কালেকশন, সাথে থাকবে অফিসিয়াল ফোনে কিছু গিফট আইটেম সব বিভিন্ন রকমের অফার। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে অফার কি কি থাকছে?
অফার, ডিসকাউন্ট অফার আছে আমাদের অফিসিয়াল প্রোডাক্টে। আজকে বিশাল ডিসকাউন্ট আছে, বিশেষ করে শাওমির কিছু অফিসিয়াল ডিভাইসে একটা মানে বড় অঙ্কের একটা ডিসকাউন্ট দিব। এছাড়া ইউজ ফোনে তো ডিসকাউন্ট আছেই, প্লাস হচ্ছে রোজা পড়ে গেছে অলরেডি। হ্যাঁ, রোজার জন্য ডিসকাউন্ট, ঈদ অফার হিসেবে আমরা রোজার ফার্স্ট উইক থেকেই আমরা ডিসকাউন্ট দেওয়া শুরু করে দিচ্ছি। ইনশাল্লাহ ডিসকাউন্ট এবং গিফট আইটেম কাস্টমারের জন্য সবসময় অ্যাভেলেবেল থাকবে। আমাদের কাছে নতুন যেগুলো কালেকশন আসছে সেগুলো আমরা আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে দেখাবো হচ্ছে এই পাশ থেকে আসছে হচ্ছে আইফোনের এক্সএস, আইফোন এক্সএস 256 জিবি, একটা ব্যাটারি আছে হচ্ছে 74, আর একটা ব্যাটারি আছে হচ্ছে 92%, অথেন্টিক ডিভাইস আছে। 74 ব্যাটারি হচ্ছে 23,500 টাকা, 92 হচ্ছে 24,500 টাকা, 23,500 আর 24,500। আইফোন 11 প্রো ম্যাক্স 64 GB, 75% battery, 30,500 টাকা, অনলি 30,500 টাকা, অনলি ডিভাইস ফুল অথেন্টিক আছে। আইফোন 12, আইফোন 12 64 GB, 79% battery, full fresh authentic আছে। এটার প্রাইস রাখছে আমরা হচ্ছে 33,500, অনলি 33,500। আইফোন 11, আইফোন 11 128 জিবি, 83 ব্যাটারি, এই 83 ব্যাটারি ফুল বক্স আছে। এটার প্রাইস রাখছে আমরা 29,500, অনলি 29,500। এরপরে হচ্ছে এই স্যামসাংয়ের A55, A55 8 GB 256 GB, 8 GB 256 GB, only 3 দিন ইউজ। এটার প্রাইস রাখছি 36,500, অনলি 36,500। এরপরে যে প্রাইস প্রোডাক্ট আমাদের হাতে আসছে সেটা হচ্ছে স্যামসাংয়ের হচ্ছে S21 ultra, S21 ultra box আছে সাথে, ফুল বক্স, 12 জিবি 256 জিবির ভেরিয়েন্ট। এটার প্রাইস রাখছে 38,500, অনলি 38,500। হনরের হচ্ছে X5B, sorry, Honor 90, এটা Honor 90, 12 GB 512 GB, official product, full fresh condition। এটা প্রাইস রাখছে আমরা 30,500, অনলি 30,500, ফুল ফ্রেশ। A13 pro, শাওমির হচ্ছে note 13 pro plus, note 13 pro plus 12 GB 512 জিবির ভেরিয়েন্ট। এটা প্রাইস রাখছে অনলি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, ফুল বক্স আছে। এরপরে অপ্পোর রেনোর 11 প্রো, 11 প্রো 12 GB 256 GB, 5G variant, full box আছে। এটা প্রাইস রাখছে আমরা 33,500, অনলি 33,500। লো রেঞ্জের প্রোডাক্টের মধ্যে হচ্ছে রেডমি A3, 4 GB 64 GB, official, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 9,000 টাকা, অনলি 9,000 টাকা। অপ্পোর হচ্ছে A3X, যেটা হাতুড়ি ফোন বলা হয়, A3X 4 GB 64 GB, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, প্রাইস রাখছি আমরা হচ্ছে 11,500 টাকা, অনলি 11,500 টাকা। শাওমির নোট 12, 6 GB 64 GB, super AMOLED display, full fresh condition, 13,000 টাকা, অনলি 13,000 টাকা। এরপরে আসছে আমাদের কাছে হচ্ছে রিয়েলমির হচ্ছে C63, C63, এটা হচ্ছে 8 জিবি 128 জিবির ভেরিয়েন্ট। এটার প্রাইস রাখছে আমরা 13,500, অনলি 13,500, C63।
টেকনোর ক্যামন 30 বা 8 জিবি 256 জিবি, এটার হচ্ছে 10.5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এর প্রাইস রাখছে 19,500, অনলি 19,500। টেকনোর Camon 20 pro, Camon 20 pro in display fingerprint, 8 GB 256 GB, only 17,000 টাকা, মাত্র 17,000 টাকা। এরপরে ভিভোর হচ্ছে Y16, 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 4 GB 64 GB, 9,500 টাকা, অনলি 9,500 টাকা, ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ পাবেন না এগুলাতে। এরপরে হচ্ছে রিয়েলমির C61, 6 GB 128 GB, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 6 জিবি 128 জিবি, 12,500, অনলি 12,500 টাকা। রিয়েলমির হচ্ছে C25s, C25s 4 GB 64 GB, 6000 ampere battery, only 8,500 টাকা, মাত্র 8,500 টাকা। এরপরে হনরের হচ্ছে হনর X6B, এটা এক সপ্তাহ ইউজ হয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, এটা 12,500 টাকা, অনলি 12,500 টাকা, 6 জিবি 128 জিবি। এরপরে হচ্ছে রেডমির হচ্ছে 14C, Redmi 14C, 6 GB 128 GB, full fresh, 6 GB 128 GB, 12,500 টাকা, অনলি 12,500 টাকা। এরপরে আসছে হচ্ছে স্যামসাংয়ের A15 5G, 8 GB 256 GB, A15 5G, only 15,500 টাকা, ফুল ফ্রেশ, এক সপ্তাহ ইউজ, ফুল ফ্রেশ, 15,500, 8 জিবি 256 জিবি 5G। Google পিক্সেলের হচ্ছে পিক্সেল 5a 5G, 6 GB 128 GB, এটার প্রাইস রাখছি 16,500, 16,500। পিক্সেল 5, এটা 8 জিবি 128 জিবি, 18,500 টাকা। এছাড়া আমাদের কাছে আনঅফিসিয়াল সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সবইতে আপনারা মোটামুটি একটা ভালো অঙ্কের ছাড় পাবেন। অফিসিয়াল হচ্ছে শাওমির 14C, এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে বড় একটা লট আসছে। এটার প্রাইস, এটা হচ্ছে কোম্পানির রেট হচ্ছে 14,999, 14,999। কাস্টমার সরাসরি আমাদের কাছে 1,000 টাকা ডিসকাউন্টে পাবে, সাথে গিফট, মানে 14,000 টাকা, 999 টাকা ডিসকাউন্ট। অফিসিয়াল যে কোনো প্রোডাক্ট কাস্টমার নেক, আমাদের কাছ থেকে ফুল ডিসকাউন্ট এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে। আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, 104 নাম্বার দোকান, এমআর টেলিকম।